আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজই একটি ভিডিওতে আপনারা কাঁচা আমের তিনটি রেসিপি পেয়ে যাবেন। দুটো আচার রেসিপি আর আরেকটা হচ্ছে স্পেশাল কাঁচা আমের নাড়ু রেসিপি। তো চলে যাচ্ছি রেসিপিতে। রোদ বা কোনো রকম জাল করার ঝামেলা ছাড়া কিন্তু কাঁচা আমের এই টক ঝাল আচারটি তৈরি করে নিতে পারেন। শর্ত হচ্ছে একটাই, এই আমের আচারটা তেলের মধ্যে একেবারে ডুবে থাকতে হবে, তাহলে সারা বছর ভালো থাকবে। তো এর জন্য প্রথমে এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমের বোটাটা ছাড়িয়ে আমটাকে আমি দুই পাশ থেকে খোসা সহ এইভাবে করে কেটে নিচ্ছি। আমার আমের আটিটা কিছুটা শক্ত ছিল, তাই আমি এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এটাকে মাঝ বরাবরও কেটে নিতে পারেন। তো কেটে নেওয়ার পরে এই আমটাকে ঠিক এইভাবে করে আমি কেটে নেব, যেরকম ইচ্ছা সেরকম করে কেটে নিতে পারেন। তারপরে একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে এটাকে আমরা সামান্য ব্লেন্ড করে আমটাকে ঝুরা করে নেব। এইভাবে করে আমটা ঝুরা করে নিলে কিন্তু খুব সহজেই ঝুরা করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু কোনো গ্রেটার অথবা দা বটি দিয়ে এই আমটাকে ঝুরা করে নিতে পারেন। মূল কথা হলো আমটা একটু ঝুরা করে কেটে নিতে হবে। তারপরে এখানে আমি পাকা কাঁচা মরিচ নিয়ে নিয়েছি কিছু। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব, তবে একেবারে কিন্তু নিফিস করে নেব না, এটাকে আধ ভাঙা করে নেব। আপনারা ঝালটা ঠিক যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেরকম ঝাল ব্যবহার করবেন। তো এটা আমার কিন্তু ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি মশলা নিয়ে নিচ্ছি এখানে পাঁচফোড়ন, আস্ত ধনিয়া, তারপরে নিয়ে নিচ্ছি এলাচ আর লবঙ্গ। তারপরে এখানে আমি দিয়ে দেব কিছু সর্ষে, তারপরে দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ। এখন এই সব উপকরণ আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে আপনারা আচার কতটুকু তৈরি করবেন সে অনুযায়ী কিন্তু মশলাটা ব্যবহার করবেন। বেশি মশলা ব্যবহার করলে কিন্তু তেতো লাগবে। তো আমার মশলাটা কিন্তু ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। একটি প্যান বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ, কালো জিরে, রসুন। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো তেলটা যখন ভালোভাবে ফুটে উঠবে এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। তো এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে যে আমটা আমরা ঝুরা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর যে কাঁচা পাকা মরিচটা আমরা ব্লেন্ড করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এখানে কিন্তু সম্পূর্ণ মশলাটা আমি ব্যবহার করিনি, শুধু যেটুকু লেগেছে সেটুকুই ব্যবহার করেছি। দিয়ে দেবো এখন এখানে আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ভিনেগার। তো ভিনেগারটা দিয়ে দেওয়ার পর আবার মিশিয়ে নিচ্ছি। এখন যে তেলটা আমরা জাল করে রেখেছিলাম সেই তেলটা এর মধ্যে দিয়ে দেব। তো তেলটা দিয়ে দেওয়ার পর এটা আমরা ভালোভাবে মিশালেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল কাঁচা আমের আচার। এই আমের আচারটা কিন্তু খিচুড়ি, ডাল ভাত, ভর্তা ভাত সব কিছু দিয়ে খেতেই খুব ভালো লাগে। মূলত এই আচারটা তৈরি করা যায় কিন্তু খুব সহজে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। লক্ষ্য রাখবেন এই আচারটা যেন তেলের মধ্যে একেবারে ডুবে থাকে, তাহলে কিন্তু বাইরে রেখেও এই আমটাকে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তবে তৈরি করার পর চার পাঁচ দিন এটাকে রোদ্রে রেখে দিতে হবে, তাহলে ফ্রিজ ছাড়া এটা দেখবেন সারা বছর ভালো থাকবে। বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু তোমরা এই আমের আচারটা ট্রাই করে দেখতে পারো।
বন্ধুরা, তোমরা হয়তো কাঁচা আম দিয়ে অনেক ধরনের আচার বা অনেক কিছু তৈরি করে খেয়েছো, কিন্তু কখনো টকঝাল মিষ্টি কাঁচা আমের এই নাড়ু কি খেয়েছো? ভিন্ন স্বাদের এই টকঝাল মিষ্টি কাঁচা আমের নাড়ু এতটাই টেস্টি যে তোমাদের কাছে কাঁচা আমের সব রেসিপির চাইতে এই রেসিপিটাই বেস্ট মনে হবে। তো এজন্য প্রথমে এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই কাঁচা আমগুলোর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। তো খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পরে এখন এই আমগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আমটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখানে আমি এরকম একটা গ্রেটার নিয়ে নেব। এই গ্রেটারের বড় অংশ দিয়ে এই আমটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। তো এখানে আমি সম্পূর্ণ আমটাই কিন্তু ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে এই আমটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে আমি মেখে নেব। এতে কিন্তু আমের আশি পার্সেন্ট টক ভাব একেবারে চলে যাবে। তো লবণ দিয়ে মেখে নিতে নিতে দেখবে যে আমটা এইভাবে চাপ দিলে আমের থেকে প্রচুর পরিমাণে পানি বের হচ্ছে। এখন একটা স্ট্রেনারের উপরে এই আমগুলোকে আমি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে আমি পানি দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর এটা পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর নিজেরাই একটু আম মুখে দিয়ে তোমরা ট্রাই করে দেখবে, দেখবে আমটা অনেকটা মিষ্টি লাগছে খেতে, একেবারে টক ভাব নেই। এখন আমটা ধুয়ে নেওয়ার পর আমের যে বাড়তি পানিটা রয়ে গিয়েছে সেগুলো এইভাবে করে হাত দিয়ে চেপে চেপে আমি ফেলে দেব। তারপরে একটা প্যানের মধ্যে এগুলোকে আমি নিয়ে নেব। পানিটা ঝরিয়ে ভালোভাবে আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখন চিনিটা এই আমের সাথে মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢেকে আমি রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো এটাকে ঢেকে রেখে এখন আমরা মশলা তৈরি করে নেব। এখানে আমি শুকনো মরিচ, জিরা, ধনিয়া ও পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এখন এটাকে ভেজে ব্লেন্ডারে আমি এটাকে গুঁড়া করে নেব। তবে একটা কথা মনে রাখবেন, আমি যেটুকু আম নিয়ে নিয়েছি এইটুকু পরিমাণের আম নিলে কিন্তু এখানে মাত্র এক টেবিল চামচ পরিমাণ এই মশলার গুঁড়াটা লাগবে, এর বেশি লাগবে না। তো এখানে ফিরে আসলাম আমি পনেরো মিনিট পরে। পনেরো মিনিট পরে দেখুন চিনিটা কিন্তু একেবারে গলে গিয়েছে। আর এই নাড়ুটা তৈরি করার ক্ষেত্রে আমরা কিন্তু কোনো পানি ব্যবহার করব না। তো এখানে আমি এখন সেই মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এখানে আমি এক চিমটির মতো হলুদ, এতে কালারটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গুঁড়া মরিচ। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি প্যানটা চুলার উপর রেখেছি কিন্তু জাল এখনও জ্বালাইনি। এখন মশলাটা মেশানো হয়ে গেলে আমি এর জালটা জ্বালিয়ে দেবো। এই তো জালটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে নেড়ে আমরা একটা আঠালো ডোর মতো তৈরি করে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু সারা বছর এই নাড়ুটা ভালো থাকবে।
তো কখন বুঝবেন যে এটা দিয়ে নাড়ুটা তৈরি করা যাবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছুটা যখনই দেখবেন আঠালো হয়ে গিয়েছে, হাতে কিছুটা আম নিয়ে এইভাবে করে গোল করে দেখবেন। যদি দেখেন যে এইভাবে গোল হয়ে যাচ্ছে তাহলে বুঝবেন যে এটা দিয়ে এখন নাড়ু তৈরি করা যাবে। তো আমার এটা কিন্তু একেবারে তৈরি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব আর নামিয়ে হালকা ঠান্ডা করে নেব, কারণ কিছুটা গরম থাকা অবস্থায় এই নাড়ুটা তৈরি করে নিতে হবে। তো এটা কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এই তো আমি এটা দিয়ে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু একবার হলো এইভাবে এই নাড়ুটা ট্রাই করে দেখতে পারো, দেখবে তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। এই তো একটা নাড়ু তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবে করেই কিন্তু আমি সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি। কোনো একটা কাচের জারে রেখে এটা কিন্তু তোমরা সারা বছরের জন্য রেখে দিতে পারো। আর কাউকে তৈরি করে খাওয়ালে সে দেখবে তোমার কাছে বারবার এর রেসিপি জানতে চাইবে, এতটাই টেস্টি হয়ে থাকে এই টক মিষ্টি ঝাল ঝাল আমের নাড়ু। টক ঝাল মিষ্টি আমের এই আচারটা আমার খুবই পছন্দের। আমার পাশাপাশি আমার ফ্যামিলির সবাইও কিন্তু এই আচারটা খুবই পছন্দ করে। এই আচারটা সত্যি কথা বলতে খুবই টেস্টি। তো কিভাবে এই আচারটা খুব সহজে তৈরি করবেন সেটাই শেয়ার করছি। তো প্রথমে এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন এই আমের খোসাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে এখন এই আমটাকে আমি মাঝ বরাবর এইভাবে করে বটি দিয়ে কেটে নেব। যেহেতু আমের আটিটা শক্ত হয়ে গিয়েছে তাই আমি ছুরি দিয়ে কাটতে পারছিলাম না, এজন্য বটি দিয়ে এটাকে এইভাবে করে কেটে নিচ্ছি। এটাকে কেটে নেওয়ার পর আবার মাঝ বরাবর ভাগ করে এইভাবে করে এগুলোকে পিস করে নেব। একটা আম দিয়ে মোট আট পিস করে নেব। এখন এই সব আমগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এই আমগুলোকে এখন ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো আমগুলোকে ধুয়ে এর পানিটা কিন্তু আমি এখানে ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমরা একটা মশলা তৈরি করে নেব। এখানে পাঁচফোড়ন, জিরা, ধনিয়া ও শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে এখন এগুলোকে আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও এটাকে বেটে নিতে পারেন। আর এখানে আমি যতটুকু মশলা তৈরি করেছি তার অর্ধেকটা এই আচারে আমি ব্যবহার করব, বাকি অর্ধেকটা আমি তুলে রাখবো। তো চুলায় প্রথমে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আস্ত পাঁচফোড়ন, রসুন আর শুকনো মরিচ। এটাকে কিছুটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা। এখন এই মশলাটাকে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব এখানে দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো ও এক টেবিল চামচের পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন এই মশলাটাকে এর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমরা আচারের জন্য যেই তেলটুকু ব্যবহার করব সব তেলটুকু এর মধ্যে দিয়ে দেব। তো তেলটা দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমরা যে আমটা ধুয়ে রেখেছিলাম সেই আমটা এখানে দিয়ে দেব। এখানে কিন্তু আমি বাড়তি কোনো পানি ব্যবহার করব না, এই আমের থেকে পানি বের হবে। এছাড়া আমরা যে চিনি দেব চিনিটাও কিন্তু গলে যাবে আর তাতেই কিন্তু এই আমটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই মশলার মধ্যে আমটাকে কিন্তু আমি তিন চার মিনিট কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাও আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার। তো কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাবেন যে আম থেকে কিন্তু প্রচুর পরিমাণের পানি বের হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আম থেকে কতটা পরিমাণে পানি বের হচ্ছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এখানে যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা। আমটা কিন্তু এখন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো মশলাটা দিয়ে দেওয়ার পর আমটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমাদের আমের আচারটা একেবারে তৈরি। দেখেই বুঝতে পারছেন যেটা কতটা লোভনীয় হয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব আর তোমাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তো বন্ধুরা তোমরাও কিন্তু এই আমের আচারটা এইভাবে করে তৈরি করে নিতে পারো। আর যেহেতু ভিনেগার রয়েছে, এটাকে কিন্তু তোমরা সারা বছর বাইরে রেখে সংরক্ষণ করতে পারো, তবে মাঝে মধ্যে একটু রোদ্রে দিতে হবে। দেখো এই আমের বিশেষত্ব হচ্ছে কিছু আম আস্ত আস্ত থাকবে, কিছু আম গলে যাবে। যে আমগুলো আস্ত রয়েছে সেগুলো কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হতে হবে। তো কাঁচা আম শেষ হওয়ার আগেই কিন্তু তোমরা এই আচারটা তৈরি করে নিতে পারো।